বাবুর্চি পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই আয়োজনে থাকছে বাবুর্চি পদে পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই আপনারা এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। বইটির পিডিএফ মূল্য মাত্র 40 টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। চলুন আগে দেখে নেব বিগত সালের একটি প্রশ্ন, এরপরে আলোচনা করব কোন কোন টপিকস ভালো করে পড়লে 100% আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। তো প্রথমে দেখে নেই একটি বিগত সালের প্রশ্ন, কি কি প্রশ্ন এসেছিল। অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ বাগধারা থেকে প্রশ্ন এসেছে। এই বইটা থেকে ভালো করে এই বইয়ের পিডিএফ থেকে পড়ে নেবেন বাগধারা। সাক্ষী গোপাল, নিষ্ক্রিয় দর্শক, হার হাবাতে, হতভাগ্য, ব্যাঙের আধুলি, সামান্য সম্পদ। এক কথায় প্রকাশ করুন, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন আসে। এই বইটির পিডিএফ থেকে অবশ্যই পড়ে নেবেন ভালো করে। ফল পাকলে যে গাছ মরে যায়, ওষুধি, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি, অক্ষির সমক্ষে বর্তমান, প্রত্যক্ষ। সন্ধি বিচ্ছেদ করুন, দুষ্কর, দু প্লাস কর, দুষ্কর, উল্লাস, উৎ প্লাস লাস, উল্লাস, কিষ্টি, কিস প্লাস তি, কিষ্টি। তাহলে সন্ধি থেকে প্রশ্ন আসে, ভালো করে পড়ে যাব আমরা। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। বিপদ আপন, বিপদকে আপন, দ্বিতীয় তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, বেতিহার ব্রহবিহী। আপদ মস্তক, পা থেকে মাথা পর্যন্ত, অব্যয়ীভাব। সংক্ষেপে আলোচনা করুন, অফিস প্রাঙ্গণে পরিষ্কার পরিচ্ছন্নতা গুরুত্ব। আচ্ছা, fill in the blanks with appropriate বা আর্টিকেল। আর্টিকেল থেকে প্রশ্ন আসে, আর্টিকেল, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং আর্টিকেল, এই দুইটা জিনিস ভালো করে পড়ে নিতে হবে। I have no prejudice against, এখানে প্রেজুডিস অ্যাগেইন বসবে। Teacher congratulate the student their bad result, on আসবে, অ্যান্সার শূন্যস্থানে অন বসবে। His dead suicide by বসবে। এরপরে আইটেম ফ্রেজ থেকে প্রশ্ন আসে, আইটেম ফ্রেজটা আমাদের ভালো করে পড়ে দিতে হবে। বার্ড অফ the feather মানে একই স্বভাবের লোক। ক্রাইং নিড অতি প্রয়োজনীয়। হোর অ্যান্ড ক্রাই শোরগোল। ট্রান্সলেট ইন ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেট করুন। ডাক্তার আসবার পূর্বে রোগী মারা গেল। The patient has died before the doctor come. সে 3 বছর যাবৎ ঢাকা বসবাস করছে। He has been live in Dhaka for 3 years. আমি, তুমি ও সে একত্রে যাব। You, he and I will go together. Change the voice, voice changing থেকে প্রশ্ন আসে, এই বইটা থেকে চেঞ্জিং সেন্টেন্স ভালো করে দেখে যাওয়া লাগবে। The science exhibition was the opened by the principal. The principal opened the science exhibition.
We shall be taking tree, tree will be taken by us, do the sum, let the sum be done, write short note of the traffic jam in Dhaka city. Short note অর্থাৎ প্যারাগ্রাফ লিখতে বলা হয়েছে। এরপরে ছিল গণিত, যে গণিতগুলো ছিল একদম সহজ গণিত ছিল। আর গণিত কখনোই আমরা শুধু উত্তর লিখে দিয়ে আসবো না, টোটাল এইভাবে করে দিয়ে আসার চেষ্টা করব, টোটালে করে দিয়ে আসার চেষ্টা করব অবশ্যই। এখন কথা হলো কোন কোন টপিকস আমাদের পড়ে যেতে হবে। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত, এই চারটা টপিকস পড়তে হবে। কোথায় কোথায় থেকে পড়বো? বাংলার জন্য সন্ধি, বিপরীত শব্দ, সমাস, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকসগুলো কোন বইটা থেকে পড়বো? আমাদের এই বইটার পিডিএফ থেকে পড়ে নেব। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, preposition, article, right form of verb, এই টপিকসগুলো এই বইটার পিডিএফ থেকে ভালো করে ইংরেজি সাইটটা পড়ে যাবো, ইনশাল্লাহ 100%ই কমন পাবো। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত যদি কোনো হাই স্কুল থেকে পারেন তাহলে সংগ্রহ করে নিয়ে পড়ে যাবেন, আর যদি না পারেন তাহলে এই বইটার পিডিএফ থেকে অবশ্যই পড়ে যাওয়ার চেষ্টা করবেন। সাধারণ জ্ঞান, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা আন্দোলন, মুক্তিযোদ্ধা এবং সাম্প্রতিক যে ঘটনাবলী আছে সেই ঘটনাগুলো পড়ে গেলেই ইনশাল্লাহ মোটামুটি 90% প্লাস প্রশ্ন কমন পাওয়া যাবে, অথবা এই পিডিএফটি পড়ে গেলে ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন এই পিডিএফ থেকে কমন আসবে। এখন কথা হলো যে সরকারি চাকরির ভালো প্রিপারেশন নিতে হলে কোন কোন বইগুলো পড়ে যাওয়া আমাদের উচিত হবে। বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ নবম দশম শ্রেণীর যে কোনো হাই স্কুল থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর সাহিত্যের পাঠের জন্য বাংলা ভাষা সাহিত্য জিজ্ঞাসা সৌমিত্র শেখরের যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারেন। ইংরেজির জন্য মাস্টার্স গাইডের কোনো বিকল্প নেই। গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত পড়ার কোনো বিকল্প নাই, যারা সংগ্রহ করে নিতে পারবেন হাই স্কুল থেকে সংগ্রহ করে নেবেন, যদি না পারেন তাহলে আমাদের গণিতের পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে জব রিভিউ অথবা যে কোনো সিরিজের সাধারণ জ্ঞান বই সংগ্রহ করে নিলে চলবে। আর এই টোটাল বইগুলোর পিডিএফ যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এক্ষেত্রে আপনাকে এই পেজের একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা বুঝবো যে আপনি টোটাল পিডিএফগুলোই চাচ্ছেন। এক্ষেত্রে আপনাদের চার্জ পড়বে 100 টাকা, মানে 100 টাকার মূল্যে সকল পিডিএফ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদের পূর্ণাঙ্গ একটা চাকরির প্রিপারেশন হয়ে যাবে। আর যারা খুব ডিপ্রেশনে আছেন, যে চাকরি প্রিপারেশন নিতে পারছেন না, ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, কোনো কিছু করতে পারছেন না, খুব ডিপ্রেশনে আছেন নিজের জীবনকে নিয়ে, তাদের বলবো যে কোনো লাইব্রেরি থেকে এই বইটা সংগ্রহ করেন এবং এই বইয়ে যে সকল তথ্য দেওয়া আছে সে তথ্য যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।